স্বর্ণ কিভাবে আহরণ করা হয়, একেবারে মাটির গভীর থেকে কখনো খনন করে, কখনো সেখানে সুড়ঙ্গ তৈরি করে, কত কষ্ট করে, হ্যাঁ, ওখান থেকে আকরিক সংগ্রহ করা হয়। তারপরে এটাকে নিয়ে অনেকভাবে পরীক্ষা নিরীক্ষা করা হয়। পরীক্ষা নিরীক্ষার পরে এটাকে ধীরে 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 এই স্বর্ণের টুকরোটাকে কিভাবে কিভাবে অলঙ্কারে রূপান্তরিত করা হয়। আমি একটা ডকুমেন্টারি দেখছিলাম। স্বর্ণের অলঙ্কার পছন্দ করে না পৃথিবীতে এমন কে আছেন? প্রতিটা পুরুষ, প্রতিটা নারী, তাদের সকলের কাছেই পছন্দের বিষয় হলো স্বর্ণের অলঙ্কার। একজন নারীর স্বপ্ন থাকে যে আমার যদি কিছু অর্থ হয় তাহলে একটা অলঙ্কার কিনব, সেটা যার জন্যই হোক। একজন পুরুষেরও সেই আশা আকাঙ্ক্ষা তার তীব্র মনে তিনি বাসনা জাগিয়ে রাখেন যে আমার যদি অর্থ হয় আমি আমার প্রিয় মানুষের জন্য অলঙ্কার কিনব। আমরা যখন স্বর্ণের দোকানের সামনে দিয়ে যাই, অলঙ্কারগুলো যখন জ্বলজ্বল করতে থাকে, তখন আমরা না কিনলেও একবার একটু ফিরে তাকাই, একটু তাকিয়ে এটা সৌন্দর্য উপভোগ করি, কারণ এটা আমাদের সকলের কাছে প্রিয় আকাঙ্ক্ষিত বস্তু। এই কথাটা এই জন্য বলছি, আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে যাদের পাঠিয়েছেন মানুষ করে, এবং বিশেষ করে যাদেরকে ঈমান দিয়ে পাঠিয়েছেন, আমরা সবাই আসলে স্বর্ণ। স্বর্ণ যেভাবে মাটির নিচে লুকিয়ে থাকে, ওটাকে বের করতে হয়, বের করে এটাকে পরিচর্যা করতে হয়। পরিচর্যা করতে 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 একটা পর্যায়ে এটা দামি বস্তুতে পরিণত হয়, অলঙ্কারে রূপান্তরিত হয়, আমাদের সবার আকাঙ্ক্ষিত বস্তুতে পরিণত হয়। ঠিক এমনি করে আল্লাহ তাআলা আমাদেরকে স্বর্ণের টুকরো করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমরাও যদি আমাদের পরিচর্যা ঠিক উপায় করতে পারি, সুন্দরভাবে করতে পারি, কষ্ট স্বীকার করে নিতে পারি, তাহলে একসময় আমরাও অলঙ্কারে রূপান্তরিত হব। আমি আজকে আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হয় যে এখানে সবাই ভবিষ্যতের অলঙ্কার হয়ে বসে আছেন। তারা একসময় বাংলাদেশের বড় বড় চেয়ারে বসবেন, বাংলাদেশের নেতৃত্ব প্রদান করবেন। একসময় দেশ ছাপিয়ে বিদেশের মাটিতে তারা বাংলাদেশের পতাকাকে সমুজ্জ্বল করবেন। এবং আমরা থাকি বা না থাকি, তখন যারাই থাকুন তারা গর্ব করে বলবেন যে এরা আমাদের সন্তান। আপনাদের দ্বারা এমন কাজ হবে, নীতি নৈতিকতা সর্বক্ষেত্রে আপনারা যখন আমাদের দিন মেনে চলবার চেষ্টা করবেন, সেই দিনের কারণে এমন অলঙ্কারে রূপান্তরিত হবেন যে পৃথিবীর মানুষ বলতে বাধ্য হবে যে আসলে এই মানুষটি এই জন্য ভালো যে তিনি ভালো একজন মুসলমান।
আমি চাই, আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে সেই মানের অলঙ্কারে রূপান্তরিত করুন। আল্লাহুম্মা আমিন। আমি আমার কথার মাঝে একটা কথা বলেছি যে স্বর্ণ থেকে অলঙ্কারে রূপান্তরিত হতে গেলে মাঝখানে অনেক কাজ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। অলরেডি আপনারা ছোটোবেলা থেকে পরিশ্রম করে করে আপনাদের গার্ডিয়ান যারা আছেন, মা আছেন, বাবা আছেন, এখানে অনেক কষ্ট করেছেন আপনাদের পেছনে। সেই কষ্ট আসলে সীমাহীন কষ্ট। আমি ধানমন্ডিতে থাকার সুবাদে আপনারা জানেন যে ওখানে তো অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে। আমি দেখি যে দুপুরবেলা যখন যাই যে অনেক মায়েরা প্রচণ্ড খরতাপের মধ্যে রাস্তার মধ্যে তারা বসে আছেন তার সন্তানের জন্য। এটা শুধু ইংলিশ মিডিয়াম স্কুলে হয় ব্যাপারটা তা না, সমস্ত স্কুলগুলোরই একই চিত্র। মায়েরা বসে থাকেন, বাবারা বসে থাকেন, ঝড় নাই, বৃষ্টি নাই, রোদ নাই, গরম নাই, ঠান্ডা নাই, সর্বক্ষেত্রে তারা এই কষ্টগুলো করেন। তারা নিজেরা না খেয়ে তার সন্তানদেরকে একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করেন। এটা তো আমরা সবাই উপলব্ধি করি। কেন? কারণ প্রত্যেক মা প্রত্যেক বাবার কাছে আপনারা হলেন শ্রেষ্ঠ সম্পদ। আর এই সম্পদ যেন আসলে শ্রেষ্ঠ হতে পারেন, এই সম্পদ যেন অলঙ্কার হতে পারেন, সেটাই তাদের আপ্রাণ চেষ্টা হয়ে থাকে। তা আমি এখন যেই কথাটি বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, যে আপনি অলঙ্কার হতে চাইলে আপনার সামনে কিছু বাধা আসবে, কিছু বিপত্তি আসবে, কিছু সমস্যা আসবে। সেই সমস্যাগুলোকে কিভাবে আপনি এড়িয়ে চলবেন, আপনার সামনে কি হবে? আপনারা যারা এসএসসি বা দাখিল দিয়েছেন, এখন আপনি আপনার জীবনের যেই সময়ে উপনীত হয়েছেন, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জীবনে। কারণ এখন থেকে এমন অনেককেই আমরা দেখতে পাবো কলেজ লাইফে গিয়ে তাদের অবস্থাটা এমন হয়, তারা মনে করেন যে আমরা এখন অনেক কিছু বুঝতে শিখেছি, এবং তিনি যে অনেক কিছু বুঝতে শিখেছেন এটা তিনি অ্যাপ্লাই করা শুরু করেন তার পরিবার থেকে, তার মা তার বাবা থেকে ধীরে ধীরে তিনি দূরে সরে যেতে থাকেন। তার মধ্যে নানা ধরনের আচার আচরণ উচ্চারণ প্রকাশিত হতে থাকে। আমরা এটাও দেখেছি অনেক মেধাবী সন্তানেরা কলেজ জীবনে গিয়ে হারিয়ে যান এবং তারা তাদের মা এবং বাবার জন্য কান্নার কারণ হন, যেটা আমরা কখনোই চাই না। গতকালকে একটা নিউজ নিশ্চয়ই আপনারা দেখেছেন, যে নিউজটা আমাদেরকে ব্যথিত করেছে, যে বাবা মা বাবা তার ছেলেকে হত্যা করে তিনি নিজে পরবর্তীতে থানায় এসে আত্মসমর্পণ করেছেন তার স্ত্রী সহকারে দুজন মিলে। এবং বাবা বলার চেষ্টা করেছেন যে আমার কোনো উপায় ছিল না, যখন আমার সন্তান বলেছে 5 মিনিটের মধ্যে তোমরা ঘর থেকে বের না হয়ে গেলে আমি ঘরে আগুন লাগিয়ে দিব, এবং সে তার মাকে আঘাত করে লাথি দিয়ে ফেলে দিয়েছিল। এটা বাবা সহ্য করতে পারেন নাই। তিনি বলেছেন স্বামী হিসাবে আমার দায়িত্ব আছে, এই জন্য আমার স্ত্রীর জীবনের নিরাপত্তা এবং আমার নিরাপত্তার জন্যই আমি ওকে আঘাত করেছিলাম, আর ওই আঘাত এখানে লেগেছিল যে কারণে ও মৃত্যুবরণ করেছে, এবং আমরা সাথে সাথেই থানায় এসে আত্মসমর্পণ করেছি। এই চিত্র আমরা দেখতে চাই না, এই দৃশ্য আমরা দেখতে চাই না। সন্তান যেখানে সর্বশ্রেষ্ঠ নেয়ামত বলা হয়েছে, আবার পরীক্ষাও বলা হয়েছে, মা বাবার জন্য নেয়ামত অথবা পরীক্ষা, এবং পরীক্ষাটা কঠিন পরীক্ষা হবে। সেই ক্ষেত্রে মা বাবাদের যেমন দায়িত্ব আছে, অভিভাবকদের যেমন সন্তান লালন পালনের দায়িত্ব আছে, ঠিক একটা পর্যায়ে গিয়ে সন্তানদেরকেও কিছু দায়িত্ব পালন করতে হবে, নয়তো এই সন্তান বিপদে পড়বে। তো আমি যেটা বলতে চাই যে এখন থেকে আপনি যে জীবনে পদার্পণ করতে যাচ্ছেন, এটা বড় কঠিন জীবন, এটা বড় শক্ত জীবন। কারণ স্কুল জীবন পর্যন্ত আপনার মা আপনার বাবার সাথেই ছিলেন, কিন্তু কলেজ লাইফে এসে বা আপনি যখন আলিমে যাবেন, এখানে আপনার মা বাবা আপনার সাথে থাকবেন না। এখানে অনেক কিছুর আপনি নতুন করে সাক্ষাৎ পাবেন। সেই জীবনে যে আগুনগুলো আপনার সামনে আসবে, সেই আগুনকে আপনি কিভাবে এড়িয়ে চলবেন, আজকে সেই বিষয়ে কয়েকটা কথা আমি পয়েন্ট আকারে বলতে চাই। আমি আশা করব যে ইনশাআল্লাহ যদি এই বিষয়গুলো আপনারা মেনে চলতে পারেন, তাহলে জীবনের একটা পর্যায়ে গিয়ে আপনারা অলঙ্কারে রূপান্তরিত হবেন। আমরা আপনাদেরকে নিয়ে গর্ব করতে পারবো। আমি আগেই আপনাদেরকে বলতে চাই, আমি যে কথাগুলো বলবো ইনশাআল্লাহ সবাই পালন করবার চেষ্টা করবেন তো? আসলে আপনারা খুব ভদ্র মানুষ তো, গলার আওয়াজ অনেক কম। কি পারবেন তো ইনশাআল্লাহ? বারাকাল্লাহু ফিকুম, আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন, আমিন। এক নম্বরে যেটা বলতে চাই সবার আগে, সেটা হলো আপনি যখন কলেজ লাইফে যাবেন, আপনার দিকে ভয়াবহভাবে যতগুলো ফিতনা ধেয়ে আসবে তার মধ্যে একটা ফিতনার সাক্ষাৎ পাবেন, সেটা হলো নেশা। এবং সেই নেশাটা আসবে সাধারণভাবে না, খুব নর্মাল ওয়েতে আসবে। প্রথমে আসবে আপনার কাছে সিগারেটের মতন একটা যে ধোঁয়া ছাড়বেন, এটা কোনো বিষয় না। দেখবেন আপনার আশেপাশে অনেককে দেখবেন, আমরা দেখি ধানমন্ডি ওই এরিয়াতে যখন হাঁটি, এখন হাঁটি না আর কি, হাঁটলে নিজেদের কাছে লজ্জা লাগে।
যারা নেশাপানি করে তাদের লজ্জা লাগে না, ইয়াং ছেলে পেলে আর কি গাজার গন্ধে ওদিক দিয়ে হাঁটা যায় না, তো ওদের খারাপ লাগে না, কিন্তু আমাদের খারাপ লাগে। আরও অনেক আচরণ আছে, যাই হোক। তো এটা প্রথমে আপনার ওই সিগারেট থেকে আসবে, বন্ধুবান্ধবরা নিয়ে আসবে, এইভাবে আপনার দিকে ধেয়ে আসবে। আমি শুধু আপনাকে একটা কথা বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সকল অনিষ্টের মূল হলো নেশা। নেশা এত ভয়াবহ জিনিস যে আপনাকে এমনভাবে আপনার ভেতরে প্রবেশ করবে খুব নর্মাল ওয়েতে, আপনি বুঝবেনও না, কিন্তু এত ভয়ঙ্কর পর্যায়ে আপনি পৌঁছে যাবেন যে আপনি আপনার জীবনে সব কিছু হারাবেন। আর এই নেশা প্রথমে প্রবেশ করে খুব সাধারণভাবে এই ধূমপানের মাধ্যমে। আল্লাহর ওয়াস্তে এটা থেকে দূরে থাকবেন। আজকে আমরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যতগুলো স্খলনজনিত ঘটনা দেখি আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, তার মধ্যে যে মুখ্য ভূমিকা পালন করে থাকে যেই বিষয়টা, সেটা হলো নেশা। দয়া করে নেশার ধারের কাছে যাবেন না। ইসলামের একটা মৌলিক নীতিমালা আছে। ইসলাম আমাদেরকে শেখায় ওয়ালা তাকরাবু, একটা শব্দ ব্যবহার করা হয়েছে যে তোমরা ধারের কাছে যেও না। অর্থাৎ আপনি আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা যদি খেয়াল করেন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই বৃক্ষের ধারের কাছে যেও না। সেই বৃক্ষের কাছে গেলে কোনো সমস্যা ছিল না, সেই বৃক্ষের ডাল ভাঙলে কোনো সমস্যা ছিল না, পাতা ছিঁড়ে ফেললেও সমস্যা ছিল না, নিচে বসলেও সমস্যা ছিল না, ফল পারলেও সমস্যা ছিল না, ফলটা খাওয়াটা সমস্যা ছিল। কিন্তু আল্লাহ তাআলা অনেক আগ থেকেই বলে দিয়েছেন যে ওই বৃক্ষের ধারের কাছে যেও না। কেন? কারণ তুমি আজকে যাবে, কালকে ডাল ভাঙবে, পরশুদিন বসবে, তারপরে পাতা ছিঁড়বে, তারপরের দিন ফল ছিঁড়বে, তারপর দিন টপ করে ফলটা খেয়ে ফেলবে। তো ইসলামের মৌলিক নীতিমালা হলো যেখানে অন্যায়ের সমূহ সম্ভাবনা থাকে তার ধারের কাছে যাওয়া যাবে না। আর আপনাদের জীবনের সবচাইতে বড় অশনি সংকেত হয়ে তখনই আসবে যদি কোনো দিন আপনার কাছে এইভাবে কেউ অ্যাপ্রোচ করে যে একটা সিগারেট খেলে কিছু হয় না, বা একটা টান দিয়ে দেখো কত সুখ টান ইত্যাদি ইত্যাদি বলে, আর আপনারা যদি সেই ফাঁদে পা দেন তাহলে আপনাদের জীবন কিন্তু শেষ হয়ে যাবে, যেটা ইতিপূর্বে আমরা অনেক ঘটনা থেকে পেয়েছি, সেদিকে যেতে চাই না। এটা থেকে বেঁচে থাকবেন। দ্বিতীয় বিষয় যেটা বলবো, আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার।
আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো, আমাদের অনেকেই আছেন যারা কিছু সংস্কৃতির আগ্রাসনে পড়ে তারা এখন কাক না তারা ময়ূর নিজেরাই বুঝতে পারছেন না, কাক হয়ে গেছেন ময়ূর হতে গিয়ে। অর্থাৎ আমাদের যে নিজস্ব কৃষ্টি বা কালচার আছে, আমাদের যে একটা অবস্থান আছে, মুসলিম হিসাবে আমাদের যাপিত জীবনের যে কিছু বিষয় আছে যেটা ইসলাম আমাদেরকে বলে, আল্লাহ তাআলা আমাদেরকে একটা দিন দান করেছেন। দিন মানে হলো জীবন চলার পথের পাথেয়, যার প্রতিটি পদক্ষেপ আমাকে বলে দেওয়া হয়েছে। দিন আর ধর্মের মাঝে মৌলিক পার্থক্য হলো, ধর্ম জীবনের সর্বক্ষেত্রে কথা বলে না, ধর্ম আপনাকে কিছু কিছু জায়গায় মূলনীতি বলে দেয়। আর দিন হলো আপনার জীবনের সর্বক্ষেত্রে আপনাকে দিক নির্দেশনা করে, পথ নির্দেশনা করে। এটাই হলো দিন। আল্লাহ তাআলা আমাদেরকে দিন দান করেছেন, এই জন্য বলেছেন ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম। আপনাকে দিন পালন করতে হবে। তো দিন পালন করার ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার কালচার কি বলে, ইসলাম আপনাকে কিভাবে চলতে বলে। আপনারা খুব ভালো করে জানেন যে আজকের এই সমাজে যারা বিজাতীয় কালচারকে আমন্ত্রণ জানিয়ে সেই কালচারে তারা তাদের জীবনযাপন করবার চেষ্টা করছেন, আসলেই কি তারা সুখী? আসলেই কি তারা আনন্দে আছেন? যারা আমাদেরকে একটু হাসাবার চেষ্টা করেন, আমাদেরকে বিনোদন দেবার চেষ্টা করেন, যারা বারবার নানা ধরনের কথা বলেন, যারা বিভিন্ন ক্ষেত্রে দেখবেন যে এই নীতিমালা, ওই নীতিমালা, এই উন্নয়ন, সেই উন্নয়ন, অমুকের এটা হইল না, এটা হইল না, কিন্তু আপনি যদি তার জীবনে প্রবেশ করেন, জীবনের গভীরে প্রবেশ করেন, দেখবেন যে তার ভেতরে, তার জীবনের ভেতরে হাহাকার ছাড়ার কিছুই পাবেন না। এর কারণ হলো তারা ওই যে বললাম, না হতে পেরেছেন বাংলাদেশি, না হতে পেরেছেন মুসলিম, আর না হতে পেরেছেন বিদেশি, সব মিলিয়ে একটা গোজামিল হয়ে এখন তিনি নিজেই জানেন না আসলে তিনি নিজে কি। এজন্য আমি যেটা বলবো সেটা হলো, আপনি যখন কলেজ লাইফে যাবেন, হতে পারে আপনার সহপাঠীদের মধ্যে অনেকের জীবন অনেক রকম, কারো পোশাক আশাক একরকম, চলন বলন একরকম, কেউ নিজে পুরুষ হয়েও নিজেকে নারী দাবি করবে, কেউ নারী হয়েও নিজেকে পুরুষ দাবি করবে, এমন অনেক ধরনের ককটেল আপনি পাবেন, একটা আর কি অদ্ভুত একটা সমাজ আপনি পাবেন সামনে। কিন্তু সেই কালচারে কি আপনি হারিয়ে যাবেন? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু, যারা জুলুম করেছে তাদের মাঝে তুমি হারিয়ে যেও না, ফাতামাসসাকুমুন নার, তাহলে আগুন তোমাকেও গ্রাস করবে।
আপনি আপনার নিজের কালচারটাকে রক্ষা করুন। আপনি আপনার মা বাবা থেকে যে সভ্যতা ভব্যতা শিখে এসছেন সেটাকে আঁকড়ে ধরুন। ইসলাম আপনাকে যে শালীনতা শিক্ষা দিয়েছে, যে মনুষ্যত্ব মানবিকতা শিক্ষা দিয়েছে, এটাকে আপনি হারিয়ে ফেলবেন না। বর্তমান সময়ে আমরা অনেক সময় দেখি, আপনারা এখানে ইয়াং জেনারেশন আছেন, আমার বলতেই হয় ভয়ে বাসে উঠা যায় না। কারণ বাসে উঠার পরে দেখি যে যেই ছেলেটার গায়ে বা যেই ছেলেটার আর কি বা যেই মেয়েটা কলেজ লাইফে আসছে, ওদের যে ব্যাগটা, স্কুল ব্যাগ, ওরা স্কুল কলেজের ব্যাগটা বা যেটার মধ্যে বইপত্র থাকে, এটাকে নিয়ে তারা এমনভাবে আসা যাওয়া করে, কোন মানুষের গায়ে কিভাবে আঘাত লাগছে কি লাগছে এটা তারা তোয়াক্কা করে না। তারা এমন এমন ভাষায় কথা বলে যে ভাষাগুলো আমরা শুনতে অভ্যস্ত না, আমরা কখনো শুনিনি, কিন্তু সেই ভাষাগুলো এখন খুব দুঃখজনক হলেও সত্য, আমাদের সন্তানদের কাছ থেকে সেটা শুনতে হয়। কেন? কারণ তারা মনে করে এটাই আধুনিকতা। একজন মা দাঁড়িয়ে আছেন, একজন বাবা দাঁড়িয়ে আছেন, বাবার বয়সী কেউ দাঁড়িয়ে আছেন, ইয়াং একটা ছেলে বা মেয়ে সে সিটে বসে আছে, সে একবারও বলে না যে আপনি বসুন আমি দাঁড়িয়ে থাকি। কারণ সে মনে করে এটাই আধুনিকতা, এটাই মনে হয় স্টাইল। না, এই সভ্যতা আমরা শিক্ষা নেইনি, ইসলামও দেয়নি এবং আমাদের কালচারও দেয়নি। তাই আমি বলবো যে এই বিজাতীয় সংস্কৃতি আগ্রাসন থেকে আপনারা বেঁচে থাকার চেষ্টা করবেন। আপনার যে কোনো ক্ষেত্রে জিজ্ঞেস করবেন, আমার দিন আমাকে কি বলে, আমার নিজস্ব সংস্কৃতি আমাকে কি বলে। এরপরে আমি যেটা বলতে চাই সেটা হলো যে আরেকটা ভয়াবহ সমস্যা আপনাদের সামনে আসবে। ওই যে বললাম একটু আগেই যে এতদিন আপনি আপনার মা আর বাবার তত্ত্বাবধানে ছিলেন, আপনারা কি করছেন না করছেন ওনারা দেখবেন, কিন্তু এখন কলেজ লাইফে যাওয়ার পরে অনেককেই আপনি পাবেন এবং তারা অনেক কিছুই আপনাকে অনেক কিছুই ঠাঁই ঠিকানা দিবে। এর মধ্যে একটা হলো কোন নিষিদ্ধ পথ আছে, কোনভাবে গেলে কোন ওয়েব সিরিজ দেখা যাবে, অমুক জায়গায় ডিজে পার্টি চলছে, অমুক জায়গায় ওই ক্লাবে অনুষ্ঠান চলছে, ইত্যাদি ইত্যাদি আপনাদের কাছে নানাভাবে কিন্তু অনেক প্রস্তাবনা আসবে। তো আমি একটা কথা বলবো, সেটা হলো ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন আলীম। খবরদার, এই হলে হারিয়ে যাবেন না, আল্লাহকে ভয় করবেন, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলবেন। আমরা আমাদের বাসা বাড়িতে একটা নিয়ম করি, সেটা হলো আমাদের সন্তানদের দরজা আমরা বন্ধ করে দেই। আমাদের সন্তানরা সবসময় দরজা বন্ধ রাখে আর মা বাবার দরজা খোলা থাকে। তো যখন খুশি তখন সন্তান তার মার ঘরে বাবার ঘরে প্রবেশ করতে পারে, কিন্তু মা বাবা কখনো সন্তানের ঘরে প্রবেশ করতে পারে না।
নক করে তারপরে ঢুকতে হয়। ইসলাম কি বলে জানেন? ইসলাম বলে আপনি আপনার সন্তানকে যতক্ষণ পর্যন্ত বিয়ে না দিচ্ছেন তার আগ পর্যন্ত সন্তানের দরজাটা খোলা থাকবে, মা বাবার দরজাটা বন্ধ থাকবে। এখন সন্তানের দরজা বন্ধ থাকে, সন্তান বন্ধু নিয়ে আসে, ঘরের মধ্যে থাকে। তো থাকার পরে তারা আসলে কি করছে, চ্যাটিং কি করছে, কোথায় হারিয়ে যাচ্ছে, এটা কেউ জানে না। আমি আমার সন্তান তুল্য এখানে যারা ছাত্রছাত্রীবৃন্দ আছেন আপনাদেরকে বলবো, আল্লাহকে ভয় করে চলবেন। মনে রাখবেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। হয় আপনি আল্লাহ তাআলাকে দেখছেন এমন বিশ্বাস ভেতরে রাখতে হবে, আর সেটা না থাকলেও ইমানের সর্বনিম্ন স্তরটা হলো আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দেখছেন, এটা যেন আপনি ভুলে না যান, এটা আপনি মাথায় রাখবেন। এরপরে আমি যেটা বলবো, আমাকে বলা হয়েছে 5 মিনিটের মধ্যে শেষ করতে, অসৎ বন্ধু থেকে বেঁচে থাকা, এটা নতুন করে বলার কিছু নাই। কোরআনে কারিমের মধ্যে আসছে, কেয়ামতের ময়দানে এমন অনেকেরা দাঁড়িয়ে বলবে যে ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। কিয়ামতের ময়দানে অনেকে বন্ধুত্বের কারণে আল্লাহর কাছে আফসোস করে বলবে, তাদের আঙ্গুল কামড়ে কামড়ে বলবে, হায় তাকে যদি আমরা বন্ধু হিসাবে গ্রহণ না করতাম। আমাদের সমস্যা হলো আমরা বন্ধু নির্বাচনে ভুল করি। ভাই, আমাদের সন্তানতুল্য আমাদের সামনে আপনারা যারা আছেন তাদেরকে বলবো, বন্ধু নির্বাচনে ভুল করবেন না। মা বাবাদেরকে বলবো, সন্তানরা কাকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে দয়া করে এটা খেয়াল রাখুন। এটা ইসলাম বলেছে। বন্ধুত্বের উপমাটা অনেক সুন্দর, হাদিসের মধ্যে এসছে, ভালো বন্ধু হলো সেই সুগন্ধিযুক্ত দোকানের মতন, যেখানে প্রবেশ করলে কখনো ঠকে না। হয় আপনি সুগন্ধি পাবেন, নতুবা ওখান থেকে একটু সুগন্ধি নিয়ে আসতে পারবেন বা গায়ে লাগাতে পারবেন, আপনার ভালো লাগবে। আর খারাপ বন্ধুর উপমা হলো কামারের দোকানের মতন, ওখানে আপনি কিছু না করলেও ওই ছাইপাশ আগুনে আপনার জামা জ্বলে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, দুর্গন্ধযুক্ত হয়ে যেতে পারে। সুতরাং বন্ধুত্ব গ্রহণ করবার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। এরপর আমি যেটা বলতে চাই সেটা হলো যে এখানে যারা আছেন তাদেরকে বলবো, খবরদার মা বাবার কথা অমান্য করবেন না। আপনি নিজে কখনো ভাববেন না যে আমি অনেক বুঝি, আমার মা বুঝেন না, বাবা বুঝেন না। পারিবারিক তত্ত্বাবধান থেকে যদি আপনি দূরে সরে যান তাহলে আগুন আপনাকে গ্রাস করে নিয়ে যাবে, এটা মাথায় রাখবেন। খুব সাবধানতার সাথে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এরপরে যেটা বলবো সেটা হলো, দয়া করে কখনো লজ্জাকে ভুলে যাবেন না। যার লজ্জা নাই তার কোনো কিছু নাই। হাদিসের মধ্যে আসছে, যার লজ্জা নাই তার ঈমান নাই। আজকে আমরা এই জায়গায় বড় ভয়াবহ অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে লজ্জার সাথে থাকার তৌফিক দান করুন, শালীনতার সাথে থাকার তৌফিক দান করুন, আমিন।
এরপরে যেটা বলবো সেটা হলো ডিভাইস ব্যবহারে সাবধানতা অবলম্বন করুন। আপনার হাতের ওই 2.5 ইঞ্চি জিনিসটা আপনাকে কোথায় নিয়ে যাচ্ছে আপনি হয়তো উপলব্ধি করতে পারছেন না। এটা ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, কারণ আপনার হাতের মোবাইলটাই আজকে আপনার জান্নাত অথবা জাহান্নাম হতে পারে। সুতরাং এটাকে সাবধানে ব্যবহার করুন। পরিশেষে যেটা বলবো সেটা হলো যে স্কুল লাইফ একরকম ছিল, কলেজ জীবনে গিয়ে আপনি অনেক ধরনের শিক্ষা পাবেন। এর মধ্যে একটা হলো হয়তো বা কেউ কেউ এমন হবে যে ছেলে মেয়ে আপনারা একসাথে ক্লাস করবেন এবং অবাধ মেলামেশা সহজ হয়ে যেতে পারে। খবরদার, ব্যভিচার থেকে বেঁচে থাকুন। ভুলে যাবেন না আপনি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। আল্লাহকে ভয় করে চলবেন। আর পরিশেষে যেটা বলতে চাই, সবসময় চোখের হেফাজত করবেন। আমরা পর্দার কথা বলি, ইসলাম প্রথমে পুরুষদেরকে পর্দার কথা বলেছে। ইসলামের পর্দার আয়াত যদি দেখেন, দেখবেন বলা হয়েছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনদের বলুন তারা যেন তাদের চোখকে নিচে নামিয়ে নেয়। প্রথমে পুরুষদের কথা বলা হয়েছে, তারপরে নারীদের কথা বলা হয়েছে। সর্বদা আল্লাহকে ভয় করে চলবেন, সেই কথাটা আবার স্মরণ করিয়ে দেই। সেটা হলো আমরা চাই আপনারা ভবিষ্যতে অলংকার হবেন, আর অলংকার হওয়ার পথে আপনাদের যত প্রতিবন্ধকতা সেটা আপনারা দূর করে এগিয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করুন, আল্লাহুম্মা আমিন। আপনারা আপনাদের মা বাবার চোখ জুড়ানো সন্তান হন, এই দোয়া করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।